Welcome to WB Exam Cracker YouTube channel. WB Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছে যে ওবিসি সংক্রান্ত যে মামলা, সেই মামলা মিটতেই কিন্তু 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ করা হবে, ঠিক আছে, এবং সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রশ্ন থাকে যে মুখ্যমন্ত্রী প্রতি বছরই ভোটের আগে এরকম ব্যাপারটি বলে থাকেন, তো সেক্ষেত্রে কতটা সত্য মিথ্যা যুক্তি রয়েছে সেই সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা স্কিপ না করে ভালো করে দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে লাগবে। তো এখানে কি বলেছে দেখো, অনগ্রসর শ্রেণী যেটা শংসাপত্র, যেটা ওবিসি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু এখনো কিন্তু মামলা চলছে, ঠিক আছে, সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটা কিন্তু এখনো রয়েছে। তো সেটাই কিন্তু যদি মানে মিটে যায় আর কি, সেখানে বলছে 2 থেকে 3 লাখ কর্মসংস্থান কিন্তু তৈরি হবে বলে মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা করে, ঠিক আছে। মানে ওবিসি যে বিষয়টা রয়েছে, ওবিসি সংরক্ষণের যে সমস্যা, সেই সমস্যার জন্য কিন্তু নতুন করে নিয়োগ করা যাচ্ছে না, ঠিক আছে। তো এখানে একটা বিষয় বলে রাখি, তোমরা কিন্তু যে কবে নিয়োগ হবে না হবে সেটা কিন্তু বসে থাকলে হবে না, তোমাদের যেটা পড়াশোনা সেটা কিন্তু তোমাদের কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তো এখানে কি কি ক্ষেত্রে নিয়োগ করা হতে পারে সেখানে কিন্তু বলে রয়েছে যেটা শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, যেটা মেইন যে শূন্য পদগুলিতে নিয়োগ করা হয় শিক্ষা, সেক্ষেত্রে আমরা দেখেছি বিগত অনেকদিন যাবৎ কিন্তু শিক্ষক নিয়োগের অবস্থা কিন্তু খারাপ, তো সেখানে কিন্তু শিক্ষক নিয়োগের সম্ভাবনাটা তৈরি হয়েছে। পাশাপাশি পুলিশেও কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে, সেখানেও কিন্তু তৈরি হবে। পাশাপাশি যে পঞ্চায়েতের যে বিষয়টা ছিল, পঞ্চায়েত গ্রামীণ স্তর থেকে যেটা পঞ্চায়েত কর্মী বা জেলা পরিষদ কার্যালয়ের কর্মী বা জেলা স্তরের যে কর্মী, সেটাও কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু যেটা বলছে যেটা 12 লক্ষ, ঠিক আছে, যেটা 12 লক্ষ যে ওবিসি সার্টিফিকেট সেটা কিন্তু মানে অকেজো হয়ে যায়, মানে এটার কোনো আর ভ্যালিড নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু যেটা ওবিসি সমস্যা সেটা কিন্তু মিটলে কিন্তু নতুন করে তৈরি হতে পারে। এবং এটা নিয়ে কিন্তু বিরোধীদের একটা ব্যাপার রয়েছে। তো কি বিষয়টা রয়েছে একটু দেখবো তোমাদের সাথে। বলছে যেটা আইনি জটিলতা, ঠিক আছে, এবং এটা কিন্তু বুধবার কিন্তু গত যে বুধবার রয়েছে সেই বুধবারে কিন্তু ঘোষণা করেছে, ঠিক আছে। মানে মুখ্যমন্ত্রীর দাবি হলো যে যখনই আমরা কিছু করব তখন সুপ্রিম কোর্ট ওবিসি বা কোনো বিষয় নিয়ে যে আমাদের যেটা নিয়োগ সেটা কিন্তু বিরোধীরা মামলা করে তার জন্য কিন্তু আটকে যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু এই অভিযোগটা মুখ্যমন্ত্রী বলেছেন। তো এবং এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, প্রাথমিক এবং উচ্চশিক্ষা মিলিয়ে প্রায় 1 লাখ শিক্ষক নিয়োগ হবে। তাহলে সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যেখানে প্রাইমারি, ঠিক আছে, প্রাইমারি রয়েছে, তারপরে আপার প্রাইমারি রয়েছে, ঠিক আছে, তারপরে 9, 10 রয়েছে, ঠিক আছে, তারপরে 11, 12, পাশাপাশি বিভিন্ন ভোকেশনাল টিচার, কম্পিউটার টিচার কিন্তু রয়েছে। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ মাদ্রাসা সার্ভিস কমিশনও কিন্তু প্রায় 10-15 হাজার শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আগামী দিনের মধ্যে কিন্তু একটি ভালো নিয়োগের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেটা আমি তোমাদেরকে মেন গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা পড়াশোনার সাথে যুক্ত আছো তারা কন্টিনিউ পড়াশোনা করে যাও, তোমাদের কাছে কিন্তু সামনের দিনে বিভিন্ন সুযোগ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ রেল, ঠিক আছে, রেল বা যে এসএসসি যে সেন্ট্রালের পরীক্ষাগুলো রয়েছে সেখানে কিন্তু তারা বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে অলরেডি এবং সেভাবেই কিন্তু তারা এগোচ্ছে। তো আশা করি যারা পড়াশোনার সাথে যুক্ত আছো তারা খুব ভালো করে পড়াশোনা করো। আর পাশাপাশি যারা ভাবছো যে পড়াশোনা করব, যে রিক্রুটমেন্ট বের হলে পড়বো, সেটা কিন্তু তোমাদের অনেক ক্ষেত্রেই লেট হয়ে যাবে। আর পাশাপাশি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা নিজেদের প্রতি কনফিডেন্স রাখো, ধৈর্য রাখো, সফলতা তোমাদের একদিন ঠিক আসবেই। এবং তোমরা যারা যারা বেসরকারি চাকরির জন্য ইচ্ছুক রয়েছো তারাও কিন্তু বেসরকারি চাকরির যে বিভিন্ন ইন্টারভিউয়ের প্রসেসগুলো রয়েছে সেটাও কিন্তু তোমাদের যদি কোনো রকম জানার জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর সেরকম সংক্রান্ত ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দিব। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।